অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকে অনেকে মেনে নিতে পারে না সেজন্য সচিবালয়ে পুলিশে বিচার বিভাগে বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলে আমরা আপনাদেরকে বলতে চাই অতীতে ছিল সতীদাহ প্রথা এখন আমরা দেখছি নতীদাহ প্রথা আপনার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনা নেন আপনাদের আম্মু আর দেশে ফিরবে না আমরা যাকে সীমান্তের উপরে পাঠিয়েছি এই খুনিয়া ছিল দেশে পুনর্বাসন হবে না প্রিয় দেশবাসী আপনারা জানেন কত ষোলো বছর এই ফ্যাসিবাদী সরকারি প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নির্বীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে এক বিএনপি বস্তিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে আলে রয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের পাক স্বাধীনতাকে হরণ করেছে আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদের থেকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে পাঁচ আগস্টের পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক হয় না দ্রব্য মূল্য এখনো নিয়ন্ত্রণে আসে না আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার কাছে কি

কাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্রই এই পিলকানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে আমরা সাপলা ঘটনাকে ভুলে যাই নাই আমরা দেখেছি সাপলাতে রাতের অন্ধকারে লাইট টিপিয়ে আলেমুল আমাদেরকে মেরে ফেলা হয়েছে

ঘোষণাপত্র জারি করতে হবে পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে দেশবাসী জানুয়ারি পর্যন্ত আপনারা চালায় চালায় তারা মহল্লায় এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে মানুষের কাছে যাবেন মানুষের কথা শুনবেন তারা কি বলতে চায় সেই কথাগুলোকে উঠিয়ে নিয়ে আসবেন আওয়ামী লীগের বিপক্ষে মুজিবাদীদের বিপক্ষে যারা এই ফেসিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই আত্মীয় শপথ করতে চাই সবাই হাত তুলে শপথ করতে চাই এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার